হ্যাঁ, একটু উঠবস করেন। হ্যাঁ, উঠেন, বসেন, হ্যাঁ উঠেন, আবার যান, আবার যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাওলানা আব্দুস সালাম সাহেবের সাথে আমরা আপনাদের পরিচয় করে দিতে যাচ্ছি আবার। ওনাকে আপনারা চেনেন, ওনার আমরা গত কিছুদিন আগে আমরা অপারেশন করে দিয়েছিলাম লিগামেন্টে দুটো পায়ে একসাথে। আব্দুস সালাম সাহেব, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি স্যার।
আচ্ছা, আজকে অপারেশন কতদিন হলো আপনার?
প্রায় 39 দিন।
39 দিন। আপনাকে দেখলাম খুব জোরে জোরে হাঁটছেন, আপনি উঠবস করছেন, বসতে একটু কষ্ট হচ্ছে, কিন্তু হাঁটাটা আপনার অনেকটা ক্লিয়ার, একদমই ক্লিয়ার হয়ে গেছে, এখন কোনো সমস্যা হচ্ছে না।
কোনো সমস্যা হয়।
আপনার আগে কি সমস্যা হতো অপারেশন করার আগে?
আগে যখন আমি হাঁটতাম, একটু স্পিডে হাঁটতাম, তখন আমার বিকট একটা আওয়াজ হইতো, আর দুই সাইডে যখন আমার জোড়াটা যাইতে গিয়ে আর পড়ে যেতাম গিয়ে আমার সব।
ও, আপনার দুই পাশে আওয়াজ হতো, আপনি হাঁটতে পারতেন না, একটা সাউন্ড পেতেন আর পড়ে যেতেন।
জি।
তার মানে আমরা ওনাকে বলতে শুনতে পাচ্ছি, ওনার কিন্তু পাটা আটকে যেত মাঝে মাঝে, কি আটকে যেত, পড়ে যেত। এখন কি সমস্যা হচ্ছে?
জি না।
আচ্ছা, এখন একদমই সমস্যা হচ্ছে না। তো আপনাদের পড়ে যাওয়ার ভয় ছিল এবং আমরা দুটা চেষ্টা করেছি দুটা খরচ কমানোর জন্য, একসাথে দুটো অপারেশন একদিনে করে দিয়েছেন। আপনার খরচটা কমে আপনি একসাথে যেন এটা থেকে কামিয়াব হতে পারেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কবুল করেছেন। আপনি এখন ভালো আছেন। আপনার যেটা দেখতে পাচ্ছি একদম হাঁটাটা ক্লিয়ার হয়েছে। বসাটার ক্ষেত্রে একটু 5 to 10% একটু ডিগ্রি একটু এখনো কম আছে, সেটা ইনশাল্লাহ আগামী কয়েক মাসের মধ্যে ভালো হয়ে যাবে। তো আমরা আমাদের সাথে দোয়া করবেন যেন ভবিষ্যতে আমরা ভালো ভালো কাজ করতে পারি। আপনার জন্য শুভকামনা থাকলো।
আলহামদুলিল্লাহ।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার।